মূলার একটা কিমচি তৈরি করলাম। কোরিয়ানরা এই কিমচিটা অনেক বেশি পছন্দ করে। মূলার এই কিমচির নাম হচ্ছে ধংছিমি। অনেকেই পছন্দ করেন, কারণ এটা পানি, এই গরমে এত বেশি ঠান্ডা আর এটা খেতে এত বেশি মজা লাগে।
খিদে লেগে গেছে, আমি একটু এখানে মিল্ক দিয়ে নিচ্ছি, মিল্কও নাই। হচ্ছে যে কর্নফ্লাইট। প্রচুর খিদা লাগছে সকালবেলা, আমি এই খাই, ভাত খাই, মানে যখন যা হয়
একটু খাই নি। সকাল থেকে আমার খুব খিদে, মানে কাজ করতেছি তো খিদে হয়ে গেছে, খাই নি। আর আমার দেখছেন আমি খাইতে খাইতে চোখ বন্ধ করে আছি। সকাল থেকে কিমচি তৈরি করতেছি, দিনের খাবার তৈরি করতেছি, আপনাদের দুলা ভাইয়ের পচার খাবার, সেজন্য অনেক বেশি ব্যস্ত। আবার এই যে খেয়ে এসে দেখেন আবার এই যে শসা দিয়ে যে কিমচিটা তৈরি করতেছে, আর এই কিমচিটার নাম ওই সোবাগি।
শসা।
মানে এত মজা। এই যে দুইটা কিমচি তৈরি করলাম আজকে, মূলা দিয়ে একটা ধংছিমি, আর হচ্ছে ওই সোবাগি মানে শসা দিয়ে। এই গরমে এই দুইটা খাবারই প্রচুর ঠান্ডা আর এত ভালো। আপনাদের দুলাভাই এই দুইটাই প্রিয় কিমচি, আমি সেজন্য তৈরি করি। আর এই খাবারটা হচ্ছে ডিম দিয়ে তৈরি করা খেরান চিম, ডিম দিয়ে। কোরিয়ানরা এটা অনেক বেশি পছন্দ করে। তার ভিতরে ব্ল্যাক পেপার পাউডার দেওয়া ছিল, একটু লবণ দেওয়া ছিল। খুবই মজার খাবার, বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে, বড়রাও পছন্দ করে। আর আপনাদের দুলাভাইয়ের জন্য একটু মাছ ভাজা করলাম, গুদুঙো। এটা একটা সমুদ্রের মাছ, খুবই মজার এই মাছটা। গুদুঙো মাছটা অনেক বেশি সবাই পছন্দ করেন। অনেক বাঙালিরাই মানে বাংলাদেশিরাই বা অন্যান্য দেশের যারা আছেন তারা অনেকেই পছন্দ করেন গুদুঙো মাছটা। আর এখানে একটা স্যুপ তৈরি করছে, যে একটা নুডলস একটু সুন্দর করে সিদ্ধ করে দিয়েছি, আর একটু মূলার স্যুপ করলাম মাংস দিয়ে, খুবই মজা লাগে এটা খেতে। তারপর আপনাদেরকে দুলাভাইকে দিলাম। আপনাদের দুলাভাই তো মাছ খাওয়ার জন্য এই যে সয়া সস আর এই যে ওয়াসাবি এটা মিক্সিং করতেছে। তার ভিতরে আমি এই পাশে এসে বক্সটা রাখার জন্য জায়গা করতেছি, যে একটা বক্স রাখবো, ওই যে শশার কিমচিটা তৈরি করছি না ওইটা দিব। আর মূলার যেটা করছিলাম ওইটা 2 দিন পরে খাবো, ওইটা একটু রেখে খেতে হবে ফ্রিজে। আপনাদের দুলাভাই এত খুশি দেখে দেখেন।
오.
এই শশার কিমচিটা করলে আপনাদের দুলাভাইকে আর উঠাই টুঠাই দিতে হয় না, সে এমনি উঠায় নেয়। আর এত ভালোবাসে কোরিয়ানরা সাধারণত এই গরমে শশার কিমচি, মূলার কিমচি যেগুলো বেশি ঠান্ডা সেগুলো বেশি খায়, অনেক বেশি পছন্দ করে। তারপরে সমুদ্রের নিচের একটা মিয়ক আছে সিউইড, এইটারও কিমচি করে, এত মজা লাগে। আবার মূলা দিয়ে আর একটা লাল লাল কিমচি হয় পানির, মানে এত এত মজার, মানে প্রত্যেকটা কিমচি অনেক বেশি মজা লাগে। এই গরমের কিমচিগুলো একটু আলাদা হয়, যে অনেক বেশি ঠান্ডা করে খাওয়া হয়। কোরিয়ানরা অনেক বেশি পছন্দ করে। আমি বারবার কোরিয়ানরা বলতেছি কারণ কোরিয়ানরাই তো খায়। আমরা বাংলাদেশিরা যেমন এই গরমের ভিতরে একটু ঠান্ডা ফলের শরবত এই ধরনের অনেক বেশি পছন্দ করি, তেমনি কোরিয়ানরাও ওদের কিছু খাবার আছে যেগুলো অনেক বেশি পছন্দ করে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের দুলাভাই কিন্তু অনেক বেশি খুশি হচ্ছে। আর এই যে খেরানচিম, যেটা হচ্ছে ডিম দিয়ে তৈরি করা, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, অনেক বেশি পছন্দ হয়। আর নুডলস তো এইভাবে করে দিলে অনেক বেশি মজা লাগে খেতে। আর রান্নাটা আমি অনেক বেশি ভালো পারি, সত্যি ভালো পারি, নিজের গুণগান গাচ্ছি না, অনেক বেশি ভালো পারি।
আজকে
আমি হ্যালো বলি নাই। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। সবাই কেমন আছেন আপনারা? আমি প্রথমে হ্যালো বলি নাই কয়েকটা ভিডিওতে, লাস্টে আমার মনে ছিল না, আমি শুধু ভিডিও আপলোড করে দিয়েছি। আমিও ভুলবো না, অবশ্যই ভুলবো না, ভুলে যাই, অনেক কিছু ভুলে যাই। ইদানিং একটু বেশি অসুস্থ তো, সেজন্য কথা বলতেও বেশি একটা ই লাগে না, মানে কষ্ট হয় কথা বলতে, একেবারে সত্য কথা বলি, কষ্ট হয় কথা বলতে। আর তারপরেও ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ খাচ্ছি। আপনারা অনেকেই আমাকে বলতেছেন আপু কেমন আছেন, কেমন আছেন? আছি, মোটামুটি ভালো আছি। আর ডাক্তার আমাকে যে কথাগুলো বলে, অনেক বেশি বিশ্রাম নিতে হবে, রেস্ট নিতে হবে, খাওয়া দাওয়া অনেক বেশি করে করতে হবে। আমি ঠিক উল্টো, খাওয়া দাওয়া অবশ্যই বেশি করি, কিন্তু আরও বেশি করতে বলে ডক্টর আমাকে। কিন্তু আমার না ইদানিং অনেক বেশি ঘুম পায়, কেমন যেন আমি যেন ঘুমগুলো না এত বেশি ভালো হয়, আমি না ঘুমের ভেতরে এত সুন্দর সুন্দর স্বপ্ন দেখি। মানে আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে আমাকে নিয়ে বলবো। আমার আসলে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন আপু আগে কি অপারেশন হয়েছিল কি গাইনি কোনো বিষয়ক? হ্যাঁ, গাইনি মেয়েদের একটা বিশেষ সমস্যার জন্য এরকম কোরিয়াতে অনেকেরই সমস্যা হয় বা মেয়েদের অনেক সমস্যা হয়, যার জন্য আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম তখন, মানে 3 বছর আগেই। তখন ডক্টর আমাকে বললো যে পরীক্ষা টরীক্ষা করে যে একটা অপারেশন করতে হবে। এবং আমার আসলে খুব বেশি ছিল যে খুব ভালো একটা সিস্টেমের মাধ্যমে, কিন্তু অনেক বেশি টাকা পয়সা খরচ হয়েছিল সেই অপারেশনটা করার জন্য। এবং আমার যখন এখন আবারও যখন অসুস্থ হলাম, আমার হাজব্যান্ড এবং আমার প্রথমে চিন্তা হলো যে হয়তো বা ওইখান থেকে কোনো ইনফেকশান হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, সেজন্য আমরা বেশি চিন্তিত ছিলাম। কিন্তু ডক্টর আমাদেরকে বললো ওই ব্যাপারে কোনো সমস্যা নাই, কিন্তু অনেক বেশি টেক কেয়ার করতে হবে। এবং সবচাইতে বেশি যে জিনিসটা প্রয়োজনে, দেখেন ওইখানে সোফার উপর আমার প্যান্ট দেখা যাইতেছে, দেখছেন প্যান্টের পায়জামার একটা অংশ, মানে একটা পা দেখা যাইতেছে। I am very sorry. ওইখানে কি কিছু দিয়ে দেবো? হ্যাঁ, একটা ই দিয়ে দেবো, মানে ফুলের একটা গাছ দিয়ে দেবো। আর ডাক্তার আমাকে যখন অনেক বেশি খেতে বলে, আমি কিন্তু অনেক বেশি খাই, ইদানিং অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে। তারপরেও তো আমি 3 বেলাই খাই, তাই না?
তার
আরও অনেক কিছু খাই, চা খাই, কফি খাই, না কফি আমি খাই না, খুব কমই কফি খাই, চা খাই। আর বেশিরভাগ সময় আমি চাটা খেতে পছন্দ করি, চাটার মানে চা খেতে পছন্দ করি, পান করতে পছন্দ করি। বাংলাদেশ থেকে মা মিষ্টি টোস্ট বিস্কুট দিয়ে দিয়েছিল, আমি যেটা সবচাইতে বেশি পছন্দ করি। আপনাদের পচা জিওর জন্য ড্রাই কেক দিয়ে দিয়েছিল, তারপরে মুড়ি, মানে অনেক কিছুই হ্যাঁ দিয়ে দিয়েছিল। এবং আরও অনেক কিছু দিতে চাইছিল, কিন্তু আমি নিয়ে আসতে পারি নাই।
তারপরে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে তো অনেক বেশি সমস্যা হয়েছিল নিয়ে আসার সময়। একটু চাল নিয়ে আসছিলাম, চালটার জন্য আমাদের অনেক বেশি হ্যারাসমেন্ট হইতে হয়েছিল।
আমি বলছি না, এই কিমচিটা তৈরি করলে আপনাদের দুলাভাইকে বলা লাগে না যে তুমি একটু নিয়ে খাও, বা ও নিজেই নিয়ে খায়। কোরিয়ানরা অনেক বেশি পছন্দ করে, যাদের কোরিয়ান হাজব্যান্ড আছে। আমার পেজে একটা আপু আছেন যার হাজব্যান্ড কোরিয়ান, বাংলাদেশে থাকেন, শিউলি আপা, বিশেষভাবে আপনাকে বলতেছি, আপনি কিন্তু এই কিমচিটা তৈরি করবেন দুলাভাইয়ের জন্য, বুঝছেন, কোরিয়ান দুলাভাইয়ের জন্য অনেক বেশি মজা পাবেন তিনি অবশ্যই। আর যদি মনে করেন যে এটার আপনি রেসিপি আলাদাভাবে নিতে চান, তাহলে আমাকে অবশ্যই ইনবক্স করবেন, না ইনবক্স না, এইখানে কমেন্ট করবেন, কারণ আমার কোনো জায়গায় ইনবক্স নাই। এইখানে কমেন্ট করলে পরে আমি সেই কমেন্ট অনুসারে আপনাকে আমি অ্যান্সার করব। আর এই কিমচি এত বেশি পছন্দ, মানে আপনাদের দোলাভাই তো খুব একেবারে হ্যাপি, ভেরি হ্যাপি, বুঝছেন, ভেরি হ্যাপি এখন সে, যেহেতু অনেক বেশি ভালো খাইতেছে। আর আমি চেষ্টা করি, সবসময় চেষ্টা করি ভালো কিছু তৈরি করতে, যতটুকু আমার সামর্থ্য আছে আমি ততটুকুর ভিতরে চেষ্টা করি ভালো কিছু তৈরি করে আমার ছেলেটাকে বা আমার হাজব্যান্ডকে ভালো কিছু খাওয়ানোর জন্য। আর এই যে রান্নাবান্না, কোরিয়ান রান্নাটা আমি অনেক বেশি পছন্দ করি, অনেক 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 বেশি পছন্দ করি, সত্যি বলতে কি অনেক বেশি পছন্দ করি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপু এই যে কোরিয়ান রান্নাগুলো রান্নার সময় আপনি যদি একটু রেসিপিগুলো দিয়ে দেন, তো আমার মাঝে মধ্যে ইচ্ছা হয় রেসিপিগুলো দিয়ে দিই, কিন্তু অনেকেই না আবার পছন্দ করে না, দেখেন ভিউ হয় না। অনেকেই আমি যখন খাবার ভিডিওগুলো দিই তখন অনেকেই বলেন যে আপু খালি খাবারের ভিডিও দেন, খালি খাবারের ভিডিও দেন, অন্য কোনো ভিডিও দেন না। বিশ্বাস করেন আমি প্রচুর বেড়াইতে পছন্দ করি, কোরিয়ার প্রচুর স্থানে আমি বেড়াইতে যাই এবং সেই ভিডিওগুলো যখন ফেসবুকে বা ইউটিউবে আপলোড দিই ভিউ হয় না, একেবারে ভিউ হয় না। সবাই এসে শুধু একটাই প্রশ্ন করেন, আপনার ধর্ম কি, আপনার ধর্ম কি। ভাই আমি তো সবসময় বলি যে একটা ভিডিওতে আমি করে দিয়েছি যে আমি বা আমার পরিবার বা আমার 14 গোষ্ঠী বলেন, আমার হাজব্যান্ডের 14 গোষ্ঠী বলেন বা আমার হাজব্যান্ড, আমরা সবাই একই ধর্মের, আমরা খ্রিস্টান ধর্মের, ঠিক আছে। কিন্তু তারপর আপনারা বারবার এসে জিজ্ঞাসা করেন আপু কোন ধর্মের, এবং এইটা নিয়ে সবসময় আপনাদের একটা বিতর্ক থাকে, কারণ হয়তো বা আমি আপনাদেরকে সালাম দিই এই কারণে। তা আমি চিন্তা করেছি না এখন থেকে আর সালাম দেবো না, হ্যালো গাইস, হ্যালো হ্যালো কেমন আছেন, এই কথাগুলো বলে আরম্ভ করব। কারণ আমি বাংলাদেশের অনেকের ভিডিও বর্তমানে দেখি এবং অনেককেই দেখি, কারণ অনেকেই যারা ইসলাম ধর্মের আছেন তারা নিজেরাই সালাম দেন না, ঠিক আছে, কিন্তু তাদের ভিউ কিন্তু মিলিয়নের উপরে, লাইক কমেন্টস মিলিয়নের উপরে তাদের থাকে, তারা হ্যালো গাইস বলে আরম্ভ করে। হ্যাঁ, সুতরাং আমিও চিন্তা করেছি না আমিও এখন থেকে হ্যালো বলবো, সালামটা দিব না, কারণ আপনাদের ভিতরে এত কনফিউশন, এত চিন্তা, এত কিছু না বাড়ানোর জন্যই আর করবো না। কারণ আমি যেহেতু সম্মান দিয়ে বলেছিলাম যে আমি আসলে সবাইকে সম্মান করতে পছন্দ করি, এটাই ঠিক। এবং অনেকে আছেন আমার ইসলাম ফ্রেন্ডরা আছেন অনেকে, আমি তাদের কাছে অনেক অনেক দুঃখিত যে এখন থেকে আমি আর সালাম দেবো না, হ্যালো গাইজ বলবো। এতে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ কল্পনা আপুর, কল্পনা দিদির ভিডিও দেখবেন তাহলে দেখবেন, না দেখলে না দেখবেন, কোনো সমস্যা নেই। কারণ এত বেশি মানে কথা এত বেশি আমার এতটা ভালো লাগে না, কারণ আমি এখন পর্যন্ত ইউটিউব বা ফেসবুক থেকে এই ভিডিও পর্যন্ত, এই ভিডিওটা এই যে আমি যে এডিটিং করতেছি এখন পর্যন্ত আমি কোনো কিছু ইনকাম করি নাই।
ফেসবুকে তো প্রচুর আসে যে আমার ভিউ কমে যাবে, এই জন্য আমি এই করি না, সালাম দিই বা বলি না কোন ধর্মের। সুতরাং আর ফেসবুকে তো আমার কখনো ইনকামও নাই, মনিটাইজেশনই নাই এরকম। আর ইউটিউবের জন্য আমি চেষ্টা করতেছি, একটা ভাইও চেষ্টা করতেছেন, আমি জানি না কি হবে এখন পর্যন্ত, মানে এই ভিডিও পর্যন্ত আমি জানি না আমি পাবো কি না, কারণ অনেক সময় হোল্ড হয়ে যায় বা টাকা পয়সা পাওয়া যায় না বা মনিটাইজেশন করার পরেও অনেক সমস্যা হয়। যেহেতু আমি এইগুলো নিয়ে কোনো কথা বলতেছি না, যদি আমি কখনো ইউটিউব থেকে টাকা পাই তখন আমি ইউটিউবের মনিটাইজেশন নিয়ে এবং ইউটিউবের ভিডিও এই নিয়ে টাকা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করব। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.